তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম, যেটা অবস্থিত রয়েছে সীমান্ত এলাকাতে। আসলে এই সীমান্ত এলাকাতে আপনাদের কি গরু কিনতে আসা আপনাদের জন্য ভালো হবে? তো আমি এক কথাই বলবো যে হান্ড্রেড পারসেন্ট এই জায়গাগুলো আপনাদের জন্য অনেক বেস্ট। আর আপনি যদি অর্গানিক গরু চান বা দেখা যাচ্ছে যে ভালো জাতের গরু চান বা দেখা যাচ্ছে যে একদম পিওর গরু চান, যেটার মধ্যে কোনো ধরনের কোনো কিছু মিশ নাই, একদম পিওর দেশি অর্গানিক গরু চান, তাহলে অবশ্যই এই গ্রামগুলো আপনাদের জন্য অনেক বেস্ট। আর আমি কি কি গ্রামে আজকে আপনাদেরকে নিয়ে যাব এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখার পরে এই গ্রামে আসার জন্য আপনারা কিছুটা হলেও আপনাদের ফিলিংসটা দেখা যাচ্ছে যে আসার জন্য উৎসাহিত হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দ্বিতীয় রোজার সবাইকে অনেক অনেক শুভকামনা এবং আমরা সবগুলোই রোজা করার বা সবগুলো সিয়াম পালন করার চেষ্টা করব, আর আমরা ভালো কাজ করার চেষ্টা করব, আর আমাদের এই ভালো কাজই হবে আমাদের জন্য ভালো কিছু। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি নিয়ে চলে আসছি আজকে আবারও সীমান্ত এলাকাতে। তো আমি আসলে সীমান্ত এলাকাগুলো কেন আপনাদেরকে দেখাই, এই সীমান্ত এলাকাগুলো আপনাদেরকে এই জন্যই আমি দেখাই যে সীমান্ত এলাকাতে আইসা আপনারা গরুগুলোকে কিনবেন সেটাও কম দামে, আর প্রত্যেকটাই গরু অর্গানিক গরু, আর প্রত্যেকটাই গরু কোয়ালিটিফুল গরু। আর কোয়ালিটিফুল গরু কিনতে হইলে আপনাকে এই সীমান্ত এলাকাগুলোতেই আসতে হবে। কিন্তু এই সীমান্ত এলাকাগুলোতে আপনি আসবেন কিভাবে? তো আপনারা কম বেশি যারা আমার রেগুলারলি অডিয়েন্স বা যারা আমার রেগুলারলি ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি বেশিরভাগই কিন্তু ভিডিওগুলো সীমান্ত এলাকাতে করে থাকি, আর আমি কোথা থেকে বিলং করি সেটাও আপনারা অনেকেই জানেন। আর এই গ্রামগুলো কেন আপনাদের জন্য ভালো হবে, তো আপনাদেরকে বলি যে এই গ্রামগুলো এই জন্যই ভালো হবে, এই গ্রামে যখন আপনারা গরু কিনতে আসবেন, এই গ্রাম থেকে আপনারা গরুগুলো কিনবেন গৃহস্থের কাছ থেকে। হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে গৃহস্থ দেখা যাচ্ছে হাটের চেয়েই তো বেশি দাম চাই, তো চাইবে না, গৃহস্থের গরুগুলো তো দেখা যাচ্ছে যে এই হাটের পাইকারগুলো যেই কিনে নিয়ে আসে, আপনি তো আর যে কিনে নিয়ে আসছেন না, তারাই যেয়ে কিনে নিয়ে আসছে বা আপনার মতো পাইকারগুলোই যেয়ে কিনে নিয়ে আসছে। তাহলে যেহেতু তারা কিনে নিয়ে আসছে, তাহলে আপনি পারবেন না কেন? আপনার একটা টার্গেট থাকবে। আপনি যদি একটা এক লাখ টাকার গরুকে এখন যা যদি বলেন যে ষাট হাজার টাকা, তাহলে তো গৃহস্থ দিবে না, ঠিক আছে না? তাহলে তো গৃহস্থ দিবে না, কেউ দিবে না। তো কি করতে হবে, আপনাকে একটা প্রপার আইডিয়া নিতে হবে। হাট ঘাট ঘুরা, হাট বাজার ঘুরে একটা প্রপার আইডিয়া নিতে হবে যে না, এই হাটটি হয়তো বা বা এই গ্রামটি আপনাদের জন্য হয়তো বা দেখা যাচ্ছে যে যদি ভালো নাও হয় তো অনেক গ্রাম রয়েছে। তো আপনাদেরকে আমরা যেই গ্রামটি দেখানোর চেষ্টা করছি, এই গ্রামটির নাম হচ্ছে আঠারোশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর আমি যে গ্রামটিতে এখন অবস্থান করছি বা যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে আঠারোশিয়ার গ্রাম। এই গ্রামটি হচ্ছে যে আঠারোশিয়া গ্রামের তিন নম্বর ইউনিয়ন বা তিন নম্বর ওয়ার্ড। তো অবশ্যই এই গ্রামটিতে আপনারা আসবেন। এই গ্রামটিতে আসলে মোটামুটি গরুগুলোকে কম দামে কিনতে পারবেন। এই গ্রামটি দেখার জন্য খুবই বেস্ট। আর এই গ্রামে কিন্তু মানুষেরা দেখা যাচ্ছে যে খুবই সিম্পলি দেখা যাচ্ছে যে খুবই নর্মাল লাইফ জীবনযাপন করে। নর্মাল বলতে যে দেখেন যে এই গ্রামের মানুষগুলো এখনও অনেক বছর বাঁচে, দেখা যাচ্ছে আশি নব্বই একশো বছরের উপরে বাঁচে এই গ্রামের মানুষগুলো। কারণটা কি জানেন? কারণ এই গ্রামের মানুষগুলো অনেক পরিশ্রম করে। এই গ্রামের মানুষ, এই যে দেখেন বুড়া বুড়া লোকগুলো যাচ্ছে বা বুড়া চাচাগুলো যাচ্ছে, এই চাচাগুলো কিন্তু ধান নিজেই ধান চাষ করে, কোদল কোপায়া নিজে ধান চাষ করে, নিজে হাল চাষ করে, নিজে ধান চাষ করে। তো এই গ্রামের মানুষগুলো কিন্তু নিজের কাজ করা নিজেই পছন্দ করে, যে কারণে এই এই গ্রামের মানুষগুলো অনেক সুস্থ সবল থাকে, অনেক সুস্থ সবল। আর এই গ্রামের মানুষগুলো দেখা যাচ্ছে যে শাকপাত খাইতে খুবই বেশি পছন্দ করে। দেখা যাচ্ছে যে এদের যে বিষয়গুলো, মাংস টাংস কিন্তু এরা খুবই কম খায়। এরা গরু পালে প্রচুর পরিমাণে, কিন্তু আমার মনে হয় না যে এরা বছরে একবার মাংস খায় কিনা। আপনারা হয়তো বা অনেকে হাসতে পারেন, তবে এটাই রিয়ালিটি বা এটাই সত্য। আপনি যদি এই চাঁপাইনবাবগঞ্জে আসেন বা এই গ্রামগুলোতে ভিজিট করেন, তো যে কেউ বলবে যে এরা কিন্তু মাংস খায় না, সেটা পোলট্রিরই হোক গরুরই হোক, এরা গরু পালে কিন্তু গরুর মাংস খায় না। ওই কথাই আছে না যে ঘোড়া ঘোড়ামুর চালে খ্যার থাকে না, তো এইরকম হচ্ছে বিষয়টা। মিস্ত্রির ঘরে ইট থাকে না আর ঘরামুর চালে খ্যার থাকে না। তো এরা হচ্ছে যে যারা গরু পালে তাদের ঘরে গরুর মাংস থাকে না। তো বিষয়টা একদম সত্য, কারণ এখানে আমার এক রিলেটিভ আছে বা আমাদের অনেক রিলেটিভরাই আছে, এরা গল্প করে যে তারা কিন্তু গরুর মাংস খায় না। তারা কিন্তু অন্যভাবে আমাদেরকে বলে যে আমরা গরুর মাংস খাই না, দাম অনেক বেশি, কিন্তু ওরাই গরু দেখা যাচ্ছে যে পালে, এরাই গরুগুলোকে পালে, বা গরুর মাংস খাইলে দেখা যাচ্ছে যে মোটা হয়ে যাব বা বিভিন্ন ধরনের কথা বলে। তো আসলে এই গ্রামের মানুষগুলো কিন্তু অনেকটাই কিপটা, বা তারা কিন্তু গরুর মাংস খায় না এই জন্যই তারা খুব টাকার মানে টাকা খরচ করতে একদম পছন্দ করে না, বা অনেক কিপটা, অপ্রয়োজনে টাকা খরচ করতে পছন্দ করে না। একজন যদি গেস্টও আসে, তো আমরা নর্মালি কী করি, আমাদের বাসায় গেস্ট আসলে আমরা হয়তো বা গরুর মাংস দেওয়ার চেষ্টা করি, তাতে আমাদের পকেটে টাকা থাক আর না থাক, আমরা নর্মালি চেষ্টা করি যে গরুর মাংস দিয়ে ভাত দিতে। কিন্তু এরা কি করে, এরা পোলট্রির মাংস কিনে নিয়ে আসে বা পোলট্রির ঠ্যাং কিনে নিয়ে আসে, দেখা যাচ্ছে যে মানুষদেরকে আর কি মেহমানদেরকে আর কি খাবার দিয়ে থাকে। তো আমি এদের দুর্নাম করতেছি না, আসলে এদের জীবনটা কেমন সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আসলে যে মাছ মাংস খাইলে যে মানুষ ভালো থাকতে পারে না, সেটার জনজন্ত প্রমাণ হচ্ছে যে এই গ্রামের মানুষগুলো, এই গ্রামের মানুষগুলো প্রাকৃতির মধ্যে যেসব শাক পাতগুলো হয়ে থাকে, শাক বিশেষ করে শাকগুলো, এইগুলোই কিন্তু এরা খায়। দেখা যাচ্ছে যে নিজেরাই আলু চাষ করে, নিজেরাই মনে করেন যে বিভিন্ন যেসব খাবারগুলো তারাই চাষ করে, তারাই আর কি ওগুলোকে না বিক্রি করে তারাই খায়, যে জন্য এরা এতটাই সুস্থ সবল থাকে বা এতটাই সুস্থ সবল। আর আমরা দেখা যাচ্ছে সবটাই বাজারের উপরে ডিপেন্ডেন্ট, আমরা কি খাচ্ছি, বিষ খাচ্ছি না ভালো জিনিস খাচ্ছি, আমরা কখনোই নোট করি না। তবে দিন শেষে এতটুকুই বলবো যে আট রশিয়ার গ্রাম বলেন বা বিভিন্ন রশিয়ার গ্রামগুলো রয়েছে, বিয়াল্লিশ রশিয়া পর্যন্ত গ্রাম রয়েছে, এক রশিয়া থেকে শুরু করে তো বিয়াল্লিশ রশিয়া পর্যন্ত গ্রাম রয়েছে। আপনারা যে কোনো একটা গ্রামে, এনি গ্রামে আপনারা ভিজিট করতে পারেন, আপনাদের জন্য ভালো হবে, বিষয়টা খারাপ হবে না। কারণ এই গ্রামগুলোতে আসলে আপনাদের কি হবে যে গরুগুলোকে আপনারা কিনতে পারবেন, সেটাও আল্লাহর রহমতে কম দামে।
এছাড়াও এখানে দেশি ছাগলগুলো রয়েছে অনেক অনেক অনেক, এত পরিমাণে দেশি ছাগল রয়েছে। হয়তো আপনারা যদি আমার ভিডিওতে একটু লক্ষ্য করেন মনোযোগ সহকারে তাহলে দেখতে পারবেন। আমরা ছাগলগুলোকে অবশ্য অনেক সময় ভিডিওর মাধ্যমে ক্যাপচার করি না, তবে এখানে ছাগলও অনেক পরিমাণে রয়েছে। সব মিলিয়ে এই গ্রামগুলো কিন্তু আপনাদেরকে অনেক ভালো কিছু দিতে পারে বা ভালো কিছু করতে পারবেন এইসব গ্রামগুলো থেকে। তো ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বিলিভ, সেটা হচ্ছে যে থ্রাস্ট। আপনি যদি বিলিভ না করেন মানুষকে তাহলে আপনি কিন্তু কখনোই কিছু করতে পারবেন না। আমি বলতেছি, আপনি আমাকে তো এমনও হইতে পারে যে আপনি আমাকে ভাবতে পারেন যে এই পোলা মিথ্যা কথা কইতেছে, এই পোলা সত্য কথা কইতেছে না, এই পোলা হুদাই ভিডিও বানাইতেছে, কিছু দাম টাম জিজ্ঞেস করে না। তো আসলে কিছু কিছু জায়গার পলিসি রয়েছে, এই বিষয়গুলো আপনাদের জানা উচিত। আপনি যে জায়গাতে আছেন সে জায়গা জায়গাটাকে আপনি খুব ভালোভাবেই ফিল করতে পারেন, সে জায়গাটাকে আপনি খুব ভালোভাবেই আর কি স্টাডি করতে পারছেন যে আসলে এই জায়গাটাতে আপনার কি করা উচিত বা কি করা উচিত না। তো এই সীমান্ত এলাকাগুলোতে আমি কোনোভাবেই চাইলেও এই দামগুলো আমি এদের কাছ থেকে জানতে পারবো না যদি আমি না কিনতে যাই। কারণ কেন জানেন, এরা অন the camera কথা বলবে না। আর এদের অনেক এদের ব্যাড ধারণা আছে যে গরুর ভিডিও করলে গরু নাকি শুকায়া যায়। আপনারা এক ধরনের এই ভিডিওগুলো বলতে পারেন যে রাস্তা দিয়ে যাওয়ার সময় করা হয়, কিন্তু যে আউটসাইডের যেসব গরুগুলো থাকে সেগুলো কিন্তু দেখার মতো গরু, সেগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল গরু, যে এগুলো বাড়ির মধ্যে বা আউটসাইডে বাঁধা থাকে। এগুলো কেন বাঁধা থাকে সব কিছু আপনাদেরকে আমি বলবো না, যারা বোঝার তারা এমনিতেই বুঝে যাবে যে সব গরু বাইরে থাকে না কেন। তবে এই জায়গাগুলোতে আপনারা যখন আসবেন কিছুটা হলেও গরুগুলোকে কম দামে কিনতে পারবেন, আর কিছুটা হলেও এই গরুগুলো আপনাদেরকে ভালো একটা কিছু করাতে সাহায্য করবে। এতটুকু যদি বিলিভ থাকে তো অবশ্যই আসতে পারেন। চাইলে আমার নাম্বারে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে যে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে যে আমার নাম্বার। তো চাইলে আপনারা অনলাইনও দিতে পারেন, অফলাইনও দিতে পারেন। তো আমি মনে করি যে অনলাইনে দেওয়া বেশি ভালো হবে যদি আপনাদের কিছু জানার থাকে পার্সোনালি। তো অনলাইনে আপনারা আমাকে কল করবেন। পৃথিবীর যে প্রান্তে যান না কেন কাউকে বিশ্বাস করার আপনার দরকার নেই। আপনি নিজে নিজে আসবেন এই জায়গাতে, নিজে এসা এই জায়গাটাকে ভালোভাবে ভেরিফাইড করবেন, তারপরে এই জায়গা থেকে গরু কিনবেন। অনেক মানুষ বলে যে ভাই টাকা লাগাই দেয় আপনি গরু কিনা পাঠান। আসলে এটা কতটা সত্য আমরা জানি না, বা এই মানুষটা কতটা সত্য কথা বলতেছে বা আমাদের সাথে মজা করছে কিনা আমরা জানি না। তো এরকম ফোন বা এরকম কথা আমরা ইমোতে না হলে বিশটা প্রত্যেক দিনই পাই যে ভাই আমরা টাকা পাঠাই দিই, বিভিন্ন ঢাকার শহর থেকে বলেন, বিভিন্ন জায়গা থেকে বলেন, আমাদের কাছে কল আসে ভাই, বা আমার কাছে কল আসে ভাই আমি টাকা লাগাই দিচ্ছি আপনি গরু পাঠাই দেন। আসলে কি সম্ভব? এটা কি সম্ভব? আপনি আমাকে টাকা দিচ্ছেন, আপনি টাকা দিয়ে যে আপনাকে আমি ভালো গরু পাঠাবো তার কি গ্যারেন্টি আছে? অবশ্যই আপনি নিজে আসবেন এইসব জায়গাতে, আর আপনি যে টাকা দিয়ে দিচ্ছেন তারপরে যে আমার পাঠানো গরু আপনার পছন্দ হবে এটার কোনো গ্যারেন্টি আছে? তাই এরকম কথা কেউ বলবেন না, সেটা মজার ছলে হোক বা সেটা সিরিয়াসলি হোক।
আপনি নিজে আসবেন ভাই, আপনার নিজে যদি এসে ভালো লাগে এইসব গ্রামের গরুগুলা, বা বিভিন্ন আপনারা বিভিন্ন জায়গার ভিডিও দেখেন, যারা গরুর ভিডিও দেখেন বা গরু রিলেটেড ভিডিও দেখেন বিভিন্ন ইউটিউবার। আমি যে একাই বাংলাদেশে বা আমি যে একাই কাভার করি সব কিছু তা না, অনেক ইউটিউবার আছে আমার মতো, আমার চাইতে অনেক বড় বড় ইউটিউবার আছে যারা আপনাদের সামনে অনেক ভালো কিছু প্রেজেন্টেশন করে, আমার চাইতে অনেক ভালো কিছু আপনাদেরকে দেখিয়ে থাকে। কিন্তু তাদের মাঝে আমি একজন যে আপনাদেরকে সারাক্ষণ অর্গানিক জিনিস দেখিয়ে থাকি, ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আমি আমার নিজের স্বার্থে করি না, আমি দেখা যাচ্ছে যে সবসময় চেষ্টা করি যে আমার যারা অডিয়েন্স আছে, যে আমার ভিডিওটির মাধ্যমে তারা আসুক বা না আসুক, কিন্তু একটা জিনিস জানতে পারবে যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাতে যে গ্রামগুলো রয়েছে এই গ্রামগুলোতে কেবলমাত্র অর্গানিক গরু পাওয়া যায়, যে গরুগুলোকে টর্চার করা হয় না। তবে হ্যাঁ, এই গরুগুলোকে টর্চার করা হয় না আমি যদি বলতে চাই তাহলে আসলে এটা ভুল হবে, কিছু মানুষ আছে যারা টর্চার করে। আর এটা দেখেন যে একদম সীমান্ত এলাকা, এখন ইন্ডিয়া থেকে আর কি গাড়িগুলো আসছে। তো আমাদের এই চাপা শিবগঞ্জ থানাটা পুরোই আর কি সীমান্ত এলাকা। এই সীমান্ত এলাকা দিয়ে মনে করেন পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচ, এনিথিং ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে সব কিছুই আসে, সব কিছুই আমাদের এই শিবগঞ্জে পেয়ে যাবেন। আপনার যা প্রয়োজন বা যেটা আপনি প্রয়োজন মনে করছেন সব কিছুই আমাদের এই শিবগঞ্জে পাওয়া যায়। কারণ এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু আসছে, এগুলোর মধ্যে ফল, এটা ফলের ট্রাক। তো আসলে দেখেন ইন্ডিয়ান ট্রাকগুলো কিন্তু অনেক লোডশীল ট্রাক। তো যাই হোক, আপনাদেরকে আমরা সব কিছু মিলে আপনাদেরকে আমরা সারাক্ষণই ভালো কিছু দেখানোর চেষ্টা করি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তবে হ্যাঁ, এই সীমান্ত এলাকা মানে এই না যে এখানে আপনি এসে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু পাবেন। এটা সীমান্ত এলাকার গ্রাম, শুধু এতটুকুই বলা হয়, কারণ এটা সীমান্ত এলাকা, সীমান্ত এলাকার মানুষগুলো গরু পালে, গরু পালতে পছন্দ করে। আর আমাদের শিবগঞ্জ থানাকে গরুর রাজ্য বলা হয়, চাঁপাইনবাবগঞ্জকে গরুর রাজ্য বলা হয়। কারণ আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে যতগুলো গরু রয়েছে বা যত গরু রয়েছে, বাকি তেষট্টিটা জেলার গরু মিলেও এত গরু হবে না। তাতে কারো যদি খামারে মনে করেন দশ হাজার এক লাখও গরু থাকে, তো এটা হচ্ছে যে একজনের জন্য যথেষ্ট। তো আসলে অনেকের গরু রয়েছে এখানে দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, পাঁচশো, সাতশো, তিনশো, দুইশো, একশো পঞ্চাশ, ষাট, সত্তর, এরকম গরু অনেকের রয়েছে। সীমান্ত এলাকার ভিডিওগুলো আপনারা বা চর এলাকার ভিডিওগুলো আপনারা অনেকেই দেখছেন, বা এই যে আবারও দেখতে পাবেন চর এলাকাতে আবার গরুগুলো আসা শুরু হয়েছে, কারণ খেসারির সময় খেসারি ঘাস খাওয়াবে। আবারও সেই চর এলাকা ভরে যাবে প্রায় বিশ পঁচিশ লাখ গরুতে, আপনারা দেখতে পারবেন। শুধু এই চর এলাকাতেই এই গরু থাকে, তাহলে বিভিন্ন জায়গাতে যেসব গরুগুলো রয়েছে পালের গরুগুলো, আপনারা একটাবার হিসাব করছেন যে কত গরু আছে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানাতে বা এই চাঁপাইনবাবগঞ্জের পুরো এরিয়াতে। আপনারা যদি কোথাও গরু কম দামে কিনতে পারেন সেটা হচ্ছে যে অন অ্যান্ড অনলি এই চাঁপাইনবাবগঞ্জে। আপনার সিরাজগঞ্জ বলেন, দিনাজপুর বলেন, কোনো জায়গায় আপনাদের জন্য বেস্ট না। আমি সব জায়গায় প্রায় কভার করছি, যেহেতু আমার ফ্যামিলি গরু ব্যবসা বা গরুর সাথে রিলেটেড ছিল, বা গরু আনছে নিয়ে আসছে বিক্রি করছে, আমরা সব জায়গায় কম বেশি ঘুরছি।
তবে আমাদের চাঁপাইনবাবগঞ্জই হচ্ছে বেস্ট গরু কেনার জন্য। আমি রাজশাহী সিটি হাটকে কখনোই আপনাদেরকে দেখা যাচ্ছে রেকমেন্ড করবো না ওইখানে গরু কেনার জন্য, কারণ ওখানে অনেক স্ক্যামার আছে। আসলে কে গরুওয়ালা, কে দালাল, কে দেখা যাচ্ছে যে গরুর অরিজিনাল মালিক, এখন ওখানে গেলে আসলে বোঝাটাই অনেক মুশকিল হয়ে যায় কি আপনি কার সাথে দাম করবেন, অনেক সময় আপনি কনফিউশন ফিল করবেন। তো সব মিলে আপনারা যদি এই গ্রামগুলোতে যদি ভিজিট করতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনাদেরকে এই গ্রামগুলো অনেক ভালো কিছু দিতে পারে, আর অনেক ভালো কিছু এই গ্রামগুলো থেকে পাবেন। ভালো কিছু চাইতে বা ভালো কিছু নিতে হলে আপনাদেরকে অবশ্যই এই সীমান্ত এলাকার এই আটরশিয়া বগলাউড়ির গ্রামগুলোতে অবশ্যই আসতে হবে। অনেক গ্রাম রয়েছে যেগুলো আমি হয়তো বা চার পাঁচ মাসেও কাভার করে শেষ করতে পারবো না, যদি রেগুলারলি আমি ভিডিও বানাই, প্রত্যেক দিন যদি আমি মোটরসাইকেল নিয়ে বের হই, তবু আমি এই ভিডিও মানে বিশেষ করে এই গ্রামগুলোকে কাভার করতে পারবো না। যদিও আমার ভিডিওটি সাইকেল দাঁড়াতে সাইকেল চালায়া আর কি ধারণ করা হয়েছে। অবশ্যই আপনারা এই সীমান্ত এলাকার গরুর গ্রামগুলোকে আপনারা বেছে নেবেন। আর যেহেতু সামনে ঈদ আছে, ঈদকে সামনে রেখে এই গ্রামগুলোকে চাইলে আপনার মাথার মধ্যে আপনি ইনপুট করে রাখতে পারেন। এই গ্রামগুলো থেকে পাবেন আপনারা সর্বোচ্চ অর্গানিক গরু আর সবচাইতে ভালো গরু। আর ভালো গরু নিতে হলে আপনাকে অবশ্যই এসব জায়গাতে আসতে হবে। এছাড়াও আপনারা চাইলে ছাগলেরও বিজনেস করতে পারেন। আর আমাদের আশেপাশে অনেক কিছুই পাবেন। চাঁপাইনবাবগঞ্জে কী পাবেন না? আমাদের চাঁপাইনবাবগঞ্জে যদি আপনি পাইকারি যেটা অরিজিনাল দেশি গরুর দুধ, সেটা পাবেন আপনি ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেজিতে। তো আসলে এই অরিজিনাল জিনিসগুলো আসলে তো আপনারা কখনো খান না। আপনারা সারাক্ষণ আপনাদের বাসায় দিয়ে যায়, আসলে কী দিয়ে যাচ্ছে, দুধের নামে পানি মিশাই যাচ্ছে না দুধের নামে মেডিসিন দিয়ে যাচ্ছে, আপনারা তো কেউ জানেন না। আসলে আপনাদেরকে যখন আমি ভালো কিছু দেখাই, এই জিনিসগুলোর আসলে কখনোই ভালো কিছু হয় না। যখন আমি একটা খারাপ পন্থা নিজের করে ফেলবো, তখন দেখবেন যে খারাপ জিনিসের সবসময় কিন্তু অডিয়েন্স বেশি, খারাপ জিনিসের সারাক্ষণ অডিয়েন্স বেশি। আর আমি যে ভালো জিনিস করছি এটার কিন্তু অডিয়েন্স নেই। আমি যদি আজকে একটা মিথ্যা প্রচার প্রচারণা চালাই, মিথ্যা প্রচার চালাই, তো দেখবেন যে আমার এই ভিডিওতে অনেক ভিউজ আসছে, অনেক ভিউ আসছে। তো আসলেই মানুষ তখনই খারাপ কিছু করে যখন দেখে যে সত্য বলে কোনো কিছু হয় না, তখনই তারা খারাপ লাইনে চলে যায়। তো আমি সারাক্ষণ চেষ্টা করি কিছু হোক আর না হোক, আমি আপনাদেরকে চেষ্টা করি সারাক্ষণ ভালো কিছু জানাতে। আর এসব গ্রামে গরু কিনতে আসলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা নাই। সীমান্ত এলাকা হইতে পারে, কিন্তু এখানে যেহেতু বর্ডার ক্রস গরু নাই, এখানে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আপনি আসবেন, এখানে এসে গরু কিনবেন, সেটা লিগ্যাল পন্থাতে গরু কিনবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এতটুকু ভরসা রাখতে পারেন। আর এখানে গরু কেনার সাথে সাথে আপনাকে মেম্বার চেয়ারম্যানের টোকেন দেওয়া হবে। এই টোকেনটা দিবে যার কাছ থেকে গরু কিনবেন, সেই আপনাকে টোকেনটা দিবে। আর এই টোকেনের মাধ্যমেই দেখা যাচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে আপনি ক্যারি করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। তো আশা করছি যে আপনাদের গরু কেনার যে বিষয়টা বা যে কনফিউশনটা সেটা দূর করতে পারছি আমি, যে এখানে গরু কিনতে আসলে আদতেই কোনো সমস্যা নেই। আর এখানে গরু কিনতে আসলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন বা ভালো কিছু জানতে পারবেন।
বা ভালো কিছু দেখা যাচ্ছে যে পাবেন। অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আসতে পারেন, এই গ্রামগুলোকে ভিজিট করতে পারেন, আপনি ভিজিট করে দেখতে পারেন। আমার আমাকে নিয়ে যে ঘুরতে হবে এমনটা না, আপনি নিজে যেও গরুগুলোকে কিনতে পারেন। যদি আপনার একটা বেসিক আইডিয়া থাকে বা গরুর বিষয়ে আপনার যদি কিছুটা স্টাডি করা থাকে, তাহলে দেখা যাচ্ছে যে আমারও প্রয়োজন নাই, আমি আবির আমারও প্রয়োজন নাই, আপনি নিজে যেয়ে গরুগুলোকে দেখতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদেরকে আমার মতো করে এই গ্রামগুলো দেখানোর বা আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা নিজেদের মতো করে এসে এই গ্রামগুলোকে ঘুরবেন, ঘুরে আপনাদের মতো করে এই গ্রামগুলোকে জাজ করবেন। শুধু আমার কথাতে জাজ করে ফেলবেন এমনটা কখনোই করবেন না। আর আজকের এই ভিডিওটি ছিল সম্পূর্ণরূপে আপনাদেরকে এই আটরশিয়া বা এই বগলাউড়ির গ্রামটি সম্পর্কে জানানোর জন্য। এই ভিডিওটি কোনোভাবেই আপনাদেরকে অ্যাট্রাকশন বা অ্যাফেকশন বা কোনোভাবেই এটা প্রলোভন দেখানোর জন্য বানানো হয় নাই। তো আশা করছি এই ভিডিওটিকে আপনারা পজিটিভলি নিয়ে এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং এই ভিডিওটিকে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন একটা গ্রাম সম্পর্কে জানতে পারে বা একটা উপজেলা সম্পর্কে জানতে পারে। এতটুকু তো করবেনই আমার জন্য। আর পাশাপাশি আমাদের এই ভিডিওটিতে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে যাবেন। আশা করি যে ইনশাআল্লাহ আপনাদের মতামতটা পজিটিভলি থাকবে। আর আমরা চলে আসছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে। তো এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের শেষ প্রান্ত বা এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের শেষ সীমানা। তো আমরা শেষ সীমানা থেকে আমাদের আজকের এই ভিডিওটি শেষ করে ফেলবো। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটির যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম। রমজান সবাইকে আবারও অনেক অনেক মোবারক এবং রমজান মাসে আমরা সবাই ভালো কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখবো। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই চ্যানেলটি আপনাদের, তাই এই দায়িত্বটা আপনাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।